AM aqua পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ অনেক দিন পর আমি আবার ভিডিও আপলোড করছি। তো মাছ চাষের পাশাপাশি আমি পুকুরের ওপর এই poultry ফার্মের শেড দিয়েছি, যেটা মোটামুটি ৪,৫০০ poultry ক্যাপাসিটি রয়েছে। তো আজ এই poultry ফার্মের আমার প্রথম ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তীতে আমি আরও আপডেট দেব যে কিভাবে আমি আমার ফার্মটা বানিয়েছি এবং অন্যান্য পরিচর্যাগুলো আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং আমি সুগুনা কোম্পানির সাথে দীর্ঘ ১.৫-২ বছর ধরে কাজ করে চলছি।
আজকে আমাদের ফার্মে 4 দিন বয়সের পাখি, তো জেনটা আমরা করছি যাতে পাখির ইমিউনিটি পাওয়ারটা ঠিকঠাক থাকে। দেখুন আমাদের জেনটা করতে এসছে সাদ্দাম ভাই। উনি আমাদের মাথাভাঙা এবং তার পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলে উনি কিন্তু জেনটা করে থাকেন। শুধু জেনটা কেন, অন্যান্য যে ভ্যাকসিনগুলো রয়েছে সেটাও উনি করে থাকেন। তো দেখুন কত ফাস্ট উনি কাজটা করছেন। তো আমরা সাধারণত 4 দিন এবং 12 দিনের মাথায়, যদি প্রয়োজন হয় 12 দিনেরটা, তাহলে আমরা করে থাকি। কিন্তু 4 দিনের মাথায় মানে 3 থেকে 6 দিনের মধ্যে আমরা এই জেনটাটা অবশ্যই করে থাকি। তো আজকে সাদ্দাম দা আমাদের করছে, দেখুন এই আমাদের পাখি।
আমাদের ভিডিওর আরও আপডেট পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।